আসসালামু আলাইকুম সবাইকে। HSC 27 পেজের স্টুডেন্টরা দেখো, আজকের এই ভিডিওতে আমি শুধুমাত্র তোমাদের জন্য আমাদের যে কোর্সগুলো রান হইতেছে ওই কোর্সগুলোর আপডেট দিব। এটাই আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য। তো তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না, আমাদের প্ল্যাটফর্ম থেকে তোমাদের এইচএসসিতে যতগুলো সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্টেরই কোর্স লঞ্চ হয়েছে। অ্যান্ড আমরা আমাদের মনে করো half teacher panel already ready করে ফেলছি। সো আমাদের প্রত্যেকটা সাবজেক্টেই দুইজন করে টিচার থাকবে, যাতে তোমাদেরকে আমরা বেস্ট একটা সার্ভিস দিতে পারি। লাইক ম্যাথে আপাতত আমাদের শুভন স্যার আছেন, স্যারের সাথে আরেকজন অ্যাড হইতে পারেন। কেমিস্ট্রিতে এনাম ভাই আছেন, সো এনাম ভাইয়ের সাথে যদি ওই লেভেলের টিচার পাই এনাম ভাইয়ের মতো, তাহলে অবভিয়াসলি আমরা অ্যাড করবো। মানে প্রত্যেকটা সাবজেক্টে আমরা দুইজন করে টিচার দেওয়ার প্ল্যান আছে। ফিজিক্সেও, তারপরে ইংরেজি বাংলা, যাতে হচ্ছে তোমরা মানে বেস্ট সার্ভিসটা পাও, কন্টেন্টে যাতে কোনো ঝামেলা না হয়, এটার জন্যই। তো আমরা মোটামুটি 50% টিচার প্যানেল রেডি করে তোমাদের কোর্সগুলো লঞ্চ করে দিছি আর কি। সো ওগুলাতে ক্লাসও রিসেন্টলি শুরু হয়ে যাবে। লাইক আমার ফিজিক্সের ক্লাস যদি বলো, আমি ভেক্টরের হচ্ছে ডেমো ক্লাস বলো, একটা ফ্রি প্লেলিস্ট দেওয়ার কথা, ওইটা মূলত কোর্সেরই ক্লাস, ওইটা আমি হচ্ছে 16-17 তারিখ থেকে শুরু করে দিব। তারপর EBI course আমরা 20 তারিখের পরেই শুরু হয়ে যাবে। তো এই কোর্সগুলো সম্পর্কে আমি ডিটেলসে বলে দেবো। প্রথমে আমার যদি কোর্স দেখতে চাও যে ভাইয়া এইচএসসির কোন কোন কোর্সে আপনি আছেন, তো এটা বললে এইচএসসির ফিজিক্স এবং আইসিটি এই দুইটা সাবজেক্টে আমি আছি, ঠিক আছে? ফিজিক্স আইসিটি এই দুইটা সাবজেক্টেই আমি আছি। তো এই যে তোমাদের হচ্ছে ফিজিক্সের ডিটেলস তোমরা এখানে দেখতেই পাইতেছো যে ফিজিক্স কোর্সে এক্স্যাক্টলি কী কী থাকবে। সো আমরা হচ্ছে লাইভে শেষ করবো ইনশাল্লাহ। তো তোমরা আর্কাইভ ক্লাসও পাবা। আমার ফিজিক্সের গত HSC 26 ব্যাচে যে ফিজিক্সের যে চ্যাপ্টারগুলো আছে আমি নিয়েছিলাম, ওইগুলো আর্কাইভ ক্লাস পাবো, ঝামেলা নেই। বাট মেইন ফিচার হচ্ছে তোমাদেরকে আমরা লাইভ ক্লাস করাবো এবং ওই ক্লাসগুলা তিনটা স্ট্যান্ডার্ডে থাকবে। একটা হচ্ছে, ভালো করে বুঝো, একটা হচ্ছে বেসিক ক্লাস যেটা দরকার আর কি, ফার্স্টে আমরা বেসিক পড়াবো। তারপরে হচ্ছে তোমার সিকিউ প্লাস এমসিকিউ, মানে এটা হবে তোমাদের বোর্ড স্ট্যান্ডার্ড, মানে বোর্ডে তো সিকিউ এমসিকিউ আছে, ওইগুলো রিলেটেড আলাদা ক্লাস পাবে এবং আলাদা এডমিশনের জন্য আলাদা একটা ক্লাস থাকবে। সো একটা চ্যাপ্টারের উপর তিন ধরনের ক্লাস তুমি পাবা, ঠিক আছে? যতটা লেকচার লাগে, যতটা লেকচার লাগে সবগুলা, মানে আমরা একদম যে পুরোপুরি এমন একটা চ্যাপ্টারের উপর আমরা 30-40 ঘন্টা লাগাবো তাও না, একদম শর্টে পড়াবো তাও না, মানে এমনভাবে পড়াবো যাতে ওই চ্যাপ্টারটা তোমার একদম স্মুথলি শেষ হয়ে যায়, তুমি যাতে ওই চ্যাপ্টার সম্পর্কে ভালো ধারণা তোমার থাকে, প্রত্যেকটা টপিক যাতে তুমি পারো বুঝো, ঠিক আছে? সো ওইভাবেই পড়াবো। সো ভাইয়া পড়াই তোমরা হচ্ছে জানো যে আমি খুব বেশি যে একদম মানে শর্ট করে পড়াই তাও না, বা খুব বেশি লং করে যে পড়াই তাও না। জানো আমি হচ্ছে আমার এসএসসিতে যেইভাবে ক্লাস করছো, যেইভাবে বুঝছো এইচএসসিতেও সেমভাবে বুঝবো ইনশাল্লাহ। সো ফিজিক্সে আমি আসি। সো ফিজিক্সের কোর্স ফি হচ্ছে 1999 টাকা হচ্ছে, এটা 50% ডিসকাউন্টে। এটা হচ্ছে 15 জুন পর্যন্ত থাকে, 15 জুন চলে আসছে, জন্য আমার আপডেটটা দেওয়া উচিত বলে মনে হচ্ছে। 15 জুনের আগেই ভর্তি হয়ে যায় যারা প্রি বুক করছিল, প্রায় 8000 স্টুডেন্ট প্রি বুক করছিল। যারাই ফিজিক্স ব্যাচে ভর্তি হবা 15 জুনের আগে ভর্তি হয়ে যায়। অ্যান্ড ফিজিক্স, এই পুরো ফিজিক্স আমি একা পড়াইতে পারবো না, কজ মানে একা পড়াইতে গেলে আসলে ওই টাইমটা হবে না, ঠিক আছে? তোমরা চাইবা যে জানি ভাই আপনি একা পড়ান, বাট অবভিয়াসলি আমার থেকে বেটার কাউকে যতক্ষণ না আমি পাইছি আমার সাথে ততক্ষণ কাউকে অ্যাড করবো না, ঠিক আছে? বাট আমার সাথে আরেকজন টিচার আসবে, অবভিয়াসলি ওই টিচার আমার থেকে ভালো পড়াবে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আইসিটিতেও আমি আসি, আইসিটিতে হচ্ছে তোমাদের আইসিটি কোর্স হচ্ছে 1200 টাকা। এই দুইটা কোর্সে আমি আসি আর কি, বুঝছো? তো 15 জুন পর্যন্ত ডিসকাউন্ট আছে, তুমি জাস্ট এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলেই তুমি সব ডিটেলস পেয়ে যাবা, ভর্তি হয়ে যেতে পারবা। সো 15 জুনের আগেই ভর্তি হয়ে যাবে, এটা কিন্তু সর্বশেষ ডিসকাউন্ট। এরপরে কিন্তু কোর্স ফি, মানে এই কোর্স ফি যেটা আছে এইটা অ্যাটলিস্ট থাকবে না, একদম পুরোপুরি 4000 না হইলেও এখান থেকে বাড়বে বাড়বে, ঠিক আছে? তো এটা গেল আমার এই দুইটা কোর্সে আমি আছি। কেমিস্ট্রিতে তোমাদের এনাম ভাই আছেন। সো তোমরা হচ্ছে এনাম ভাইয়ের ক্লাস দেখছো। ফার্স্ট অফ অল কথা হচ্ছে আমি কিছুই বলবো না, তুমি আগে ডেমো ক্লাস দেখো। সো আমাদের আরএমএইচ থেকেই কোর্স লঞ্চ হয়েছে। সো তোমরা এনাম ভাইয়ের ক্লাস আগে অনেকেই করছো, অনেকে ধারণা আছে জানো। সো আগে বাইরে ডেমো ক্লাস দেখো, তারপরে ভর্তি হও। যদি ভালো লাগে, অবভিয়াসলি ভালো লাগবে, এটা আমি জানি। তারপরে আসছে হচ্ছে আমাদের ম্যাথের। সো আমাদের হচ্ছে ম্যাথের যে শুভন স্যার আছেন, স্যার কিন্তু অফলাইনে পড়াইতেছে প্রায় 12 বছর ধরে। স্যারের এনার্জি আছে, ক্লাস কোয়ালিটি আছে, কন্টেন্ট আছে, ওইটা দেখেই আমরা অ্যাড করছি। তো স্যারে হচ্ছে ম্যাট্রিক্স নির্ণায়কের প্লেলিস্ট আসবে হচ্ছে 16-17 তারিখ থেকে। বাট তারপরেও স্যারের কয়েকটা ক্লাস আছে, ফাউন্ডেশনের ক্লাস নিছেন, ওইগুলোর লিঙ্ক দিব, ডেমো ক্লাস দেখে যদি তোমার কাছে বেটার মনে হয় অবভিয়াসলি তুমি ভর্তি হবা, ঠিক আছে? আমি বলবো না যে তুমি ভর্তি হয়েই যাও, তুমি আগে ক্লাস দেখো, যদি ভালো লাগে অবভিয়াসলি ভর্তি হও। ওকে, তারপরে আসো হচ্ছে আমাদের পিসিএমবি একটা কম্বো আছে, বুঝছো? এগুলা প্রত্যেকটা 2000 করে তো, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। আচ্ছা, বায়োলজির আলাদাভাবে মেবি দেওয়া হয় নাই। বায়োলজিতে হচ্ছে আমাদের জুনুরাইন খান স্যার আছেন। স্যারের সাথে, স্যার একা থাকবেন না, বারবার বলতেছি, স্যারের সাথে আমাদের হচ্ছে মেডিকেল ব্যাকগ্রাউন্ডের একজন টিচার থাকবেন, যে তোমাদের একদম মেডিকেল অ্যাডমিশন পর্যন্ত ওই স্বপ্নটা দেখাইতে পারে যাতে, ঠিক আছে? সো ফুল বায়োলজি ফার্স্ট পেপারে আমাদের জুনুরাইন খান স্যার আছেন, স্যারের সাথে আরেকজন টিচার থাকবেন। তো প্রত্যেকটা সাবজেক্টেরই মনে করো আমাদের হাফ টিচার প্যানেলকে তোমরা দেখছো, আরও হাফ টিচার প্যানেল দেখা বাকি আছে। অবভিয়াসলি আমাদের থেকে বেটার টিচার প্যানেলই আমরা তোমাদের সামনে প্রেজেন্ট করবো ইনশাল্লাহ। তো পিসিএমবি একটা কম্বো অফার আছে যে 7200 টাকা দিয়ে, মানে এমনিতে 8000 টাকা আসে যদি 2000 করে কিনো, 7200 টাকা দিয়ে ফুল মানে প্রত্যেকটা সাবজেক্টের পিসিএমবির ফার্স্ট পেপার তুমি শেষ করে দিতে পারবে, পুরো এক বছরের কোর্স 7200 টাকা, বুঝছো?
এবং এটা কিনলে একটা লাভ হবে তোমার, সেটা হচ্ছে অনেক টাকা ডিসকাউন্ট পাইতেছো। সাথে এখান থেকে মানে পিসিএমবি কম্বো যারা কিনবে তাদের থেকে আমরা 50 জনকে আমাদের টি শার্ট দিব, 50 জন পাবে আমাদের কাস্টমাইজ টি শার্ট RMH এর, ঠিক আছে? তো ভর্তি হইতে পারো। এরপরে আছে হচ্ছে তোমাদের বাংলা। এই যে বাংলাতে কিন্তু বাংলা নিয়ে আমরা অনেক আশাবাদী। বাংলাতে তোমাদের বাংলা সেকেন্ডে আমাদের জুনুরাইন খান স্যার আছেন, স্যারের ক্লাস তো তোমরা করে গেছো, পরীক্ষার আগে 7 লাখ স্টুডেন্ট দেখছো, that means তুমিও ওই স্টুডেন্টদের মধ্যে একজন ছিলা। তারপর আমাদের সাথে বাংলা ফার্স্টে জিলানি ভাই এড হয়েছেন, ভাইয়াও কিন্তু অ্যাডমিশন লেভেলের স্টুডেন্টদেরকে পড়ায়, মানে এইচএসসি, ভাইয়া হচ্ছে এইচএসসি স্টুডেন্টই পড়ায়। সো অবভিয়াসলি ভাইয়ের ক্লাস দেখলে তোমরা হচ্ছে মানে ভালোই লাগবে, এন্ড তোমরা দেখতেও পারো, আমি চাইলে ডেমো ক্লাসের লিঙ্ক কমেন্টে দিয়ে রাখবো, ঠিক আছে? তারপর ইংরেজিতে আছেন আমাদের শিপন স্যার। তো স্যার আসলে ফার্স্ট পেপার পড়াবেন, সেকেন্ড পেপারের জন্য আরেকজন টিচার আমাদের সাথে অবভিয়াসলি অ্যাড হবেন। সো মানে স্যার আসেন, স্যার থেকে যতক্ষণ না পর্যন্ত আমরা বেটার টিচার পাইছি অ্যাড করবো না, অবভিয়াসলি স্যার থেকে বেটার টিচারই আমাদের সাথে অ্যাড হবেন, ঠিক আছে? স্যার তো আসেন, অবভিয়াসলি তোমরা স্যারের ক্লাস দেখলে বুঝতে পারবো স্যার কোন লেভেলে বা কীভাবে পড়ায় আর কি, ঠিক আছে? তো ইংরেজি কোর্সও আছে, তোমরা দেখে যেইটাতে ইচ্ছা ভর্তি হয়ে যেতে পারো। অ্যান্ড আমাদের দেখো প্রত্যেকটা আইসিটি, ইংলিশ, বাংলা এগুলোতে তোমার 1200 টাকা করে, সো একসাথে 3600 টাকা চলে আসে। বাট তুমি যদি ইবিআই মানে ইংলিশ বাংলা আইসিটি একসাথে কিনো, ঠিক আছে, এই যে ইংলিশে আমার উপরে ইংলিশ দিয়ে দিছে, বাট আমি ইংলিশ না, আমি ভাই আইসিটি পড়াবো, ঠিক আছে? আইসিটিতে আমি এবং আমার সাথে একজন থাকতে পারে, অবভিয়াসলি থাকবে, ঠিক আছে? থাকাটাই উচিত। মানে ফুল এইচএসসির বই কিন্তু অনেক বড়, আমি চাইলে সবগুলা সাবজেক্ট একা পড়াইতে পারবো না, বারবার বলতেছি তোমরা চাইবা ভাই একা পড়াও, বাট আমি পড়াইতে গেলেও সম্ভব হবে না, কারণ কন্টেন্টের ব্যাপার আছে, টাইমের ব্যাপার আছে। সবচেয়ে বড় ব্যাপার সেটা হচ্ছে টাইম, টাইম ম্যানেজ করতে পারবো না, ঠিক আছে? এজন্য যাতে বেস্ট সার্ভিসটা দিতে পারি, এই জন্য আমরা দুইজন মিলে তোমাদেরকে পড়াবো। তো এই ইবিআই কিনলে 2490 টাকা দিয়ে কিনতে পারবা। সো এটাও কম্বো, তুমি চাইলে এখান থেকেও আমরা যারা ইবিআই মানে হচ্ছে কম্বো কিনবে তারাও হচ্ছে ওই যে 50 জনের লিস্টে ঢুকে যাবে, 50 জন টি শার্ট পাবে যে ওই লিস্টে ঢুকে যাবে। তো তুমি ইবিআইটা কিনতে পারো, 15 জন পর্যন্ত ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? অথবা সব তো তোমার হচ্ছে এখানে সব কোর্স দিয়ে দিলাম, ডেমো ক্লাস দেখো যাদেরটা ভালো লাগে, বা অবভিয়াসলি আমরা হচ্ছে বেটার টিচার দেখি তোমাদেরকে প্রেজেন্ট করতেছি বা আমাদের এখান থেকে কোর্স রান করতেছি, যা ভালো লাগে, যার ক্লাস ভালো লাগে তুমি অবভিয়াসলি ভর্তি হয়ে যাইও, ঠিক আছে? ভালো থাকো, আল্লাহ হাফেজ। ভর্তি হইতে জাস্ট হোয়াটসঅ্যাপে মেসেজ দিও।